আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো হাতে কাটা saymai pitha. খুবই সহজে আমি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি এবং কিভাবে সংরক্ষণ করবেন সেই পদ্ধতিও আমি দেখিয়ে দিয়েছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং সহজ মনে হবে। যারা নতুন আছেন তারাও কিন্তু চাইলে আমার এই ভিডিও দেখে খুব সহজেই এই সেমাই পিঠাটা তৈরি করে নিতে পারবেন এবং রান্না করে নিতে পারবেন। আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমরা খামিরটা তৈরি করে নিব। সেই জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি আর দিয়ে দিব এক চিমটি লবণ। আমি অল্প করে পিঠা তৈরি করে দেখাচ্ছি, আর এই অল্প একটু ডো দিয়ে কিন্তু এই saymai pitha অনেকগুলো তৈরি করে নেওয়া যায়। এখন একটা চামচ দিয়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে জাল করে নিব। যখন এরকম ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ভেজা চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা ফ্রিজে ছিল, আমি আগেই নামিয়ে রেখেছিলাম। এখন ঢাকনা দিয়ে চুলার আঁচটা কমিয়ে এটাকে রান্না করব আমি পাঁচ মিনিট। আধা কাপ পানিতেই কিন্তু আমার হয়ে গিয়েছে, আপনাদের কম বেশি লাগতে পারে। এখন ভালো করে মিশিয়ে নিব এবং চুলা থেকে নামিয়ে নিব। আর যদি শুকনা চালের গুঁড়া দিয়ে তৈরি করেন পানির পরিমাণটা হয়তো আর একটু বেশি কম লাগতে পারে। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটা প্লেটে এই চালের গুঁড়াটাকে ঢেলে নিচ্ছি। এখন এটা অতিরিক্ত গরম অবস্থায় আছে, এটা কিছুটা আমি ঠান্ডা করে নিব। কিছুটা ঠান্ডা করার পর এটা কিন্তু গরম, কিছুটা গরম অবস্থায় আছে, সেই অবস্থায় এটাকে মথে নিতে হবে। আর যদি মনে হয় অতিরিক্ত গরম, ঠান্ডা পানিতে হাতটা ভিজিয়ে ভিজিয়েও কিন্তু এটা মথে নেওয়া যাবে। এই পিঠাগুলো সুন্দর আর সফট তৈরি করতে হলে কিন্তু এই কাইটাকে পাঁচ থেকে ছয় মিনিট মথে নিয়ে এরকমের সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন যে আমরা রুটি তৈরি করি সেরকম একটা পিঁড়ি আমি নিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে পিঠা তৈরি করব। আপনারা চাইলে যে কোনো বোর্ডের উপর অথবা শিলপাটায় সমান জায়গার মধ্যে এরকম পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এখন আমি অল্প অল্প করে লেচি এভাবে নিয়ে লম্বা করে নিয়েছি। আর বাকি লেচিটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যেন ড্রাই হয়ে না যায়। এবার অল্প করে চালের গুঁড়া আমি এই ফিরিটার উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর কিছুটা লেচি হাতে নিয়ে তারপর হাতের তালুটা দিয়ে একটু ঘষা দিলে দেখবেন পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি খুবই সহজ এবং আস্তে আস্তে এটা তৈরি করে দেখিয়েছি। আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন এটা তৈরি করা খুবই সহজ। আবার চাইলে কিন্তু বাম হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে এভাবে ঘষা দিয়েও তৈরি করা যায়, তবে আমি বোঝার সুবিধার্থে একটু সময় নিয়ে এভাবে তৈরি করে দেখিয়েছি।
আর একইভাবে আমি কিছুটা পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি এই পিঠাগুলাকে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। পিঠাগুলো যাতে একটা গায়ে একটা লেগে না যায় সেজন্য এই পিঠার উপরে আমি কিছুটা চালের গুঁড়া ছড়িয়ে দিব আর একটু নেড়ে চেড়ে এগুলাকে মিশিয়ে নিব। তারপর আবারও পিঠা তৈরি করে আবারও এরকম একটু চালের গুঁড়া ছড়িয়ে দিব, তাতে করে একটা পিঠার গায়ে আর একটা লেগে যাবে না। আর একইভাবে আমি সবগুলা পিঠা তৈরি করে নিয়েছি। এবার আপনারা চাইলে এই পিঠাগুলো আগের দিন তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে পরের দিন রান্না করে খেতে পারবেন। আবারও একটা এয়ারটাইট কন্টেনারে রেখে ডিপ ফ্রিজে রেখে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। শুধু রান্না করা দশ মিনিট আগে নামিয়ে রেখে দিলেই হবে। এখন আমি পিঠাগুলো রান্না করব। চুলা একটা হাঁড়িতে আমি তিন কাপ গরুর দুধ দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণে দুধ জাল করে ঘন করেও কিন্তু আপনারা এই পিঠাটা তৈরি করতে পারবেন। আমি আবার ঘন করব না। এখন দিয়ে দিচ্ছি আধা কাপ কুড়ানো নারকেল। আর নারকেলটা দিলে কিন্তু এই পিঠাটা খেতে অসম্ভব ভালো লাগে, না দিলেও কিন্তু হয়। এখন এটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি পৌনে কাপ খেজুরের গুড়। গুড়টা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। অনেকে কমপ্লেন করেন গুড় দেওয়ার সাথে সাথে দুধটা ছিঁড়ে যায়, সেক্ষেত্রে আপনারা গুড় দিয়ে আগে শিরা তৈরি করে এবং দুধটা জাল করে আলাদাভাবে ঠান্ডা করে মিশিয়ে নিতে পারবেন। এখন আমি পিঠাগুলো অল্প অল্প করে দিয়ে এই পিঠাগুলোকে রান্না করে নিব। একসাথে দিতে যাবেন না, তাতে কিন্তু দলা পেকে যেতে পারে। আর আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে চিনি দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারবেন, তবে নারকেল আর গুড় দিয়ে কিন্তু এই পিঠাটা খেতে অসম্ভব ভালো লাগে। এবার নেড়েচেড়ে মিশিয়ে আমি চুলার আঁচটা কমিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব। যেহেতু আমাদের পিঠাগুলা সেদ্ধ করা, তাই এটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। পাঁচ মিনিট রান্না করার পর আমার পিঠাগুলো কিন্তু এরকম ঘন হয়ে এসেছে। আমি এর থেকে বেশি ঘন করব না, কারণ এটা নামিয়ে যখন ঠান্ডা করা হবে তখন কিন্তু এটা আরও ঘন হয়ে আসবে। যখন এরকমটা হবে তখন কিন্তু আমি এটা চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিব আর একটা প্লেটে ঢেলে নিব। তো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল saymai pitha অথবা chushi pitha, যে যেটাই বলেন। আশা করছি আমার এই রেসিপি দেখে আপনারা সবাই তৈরি করে নিতে পারবেন। যারা নতুন আছে তারাও কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন অথবা সংরক্ষণ করেও খেতে পারবেন। কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। এরকম মজার আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য, এবং আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।